হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এক পুরাতন ট্রাক্টরের হাট বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্রাক্টর। তো আজকে আমরা ঢাকায় এসেছি, অনেক দূরে এসেছি ট্রাক্টর কিনতে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে অনেক ধরনের ট্রাক্টর রয়েছে, দেখেন ড্রাম ট্রাক, ছোট ট্রাক। এই যে দেখেন প্রথমটা দেখছেন সোনালিকা, সোনালিকা পঞ্চাশ, আগের মডেল আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ফোর এইট জিরো, কিন্তু অনেকগুলো ফোর এইট জিরো। আমরা ওইদিকে দেখি আরও কী কী গাড়ি রাখা আছে। তো এখানেও দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোর এইট জিরো। আমরা অনেকগুলো গাড়ি দামাদামি করেছি, অনেকটা দাম বেশি, কিন্তু এখানে একটি গাড়ি আছে মাত্র তিন লক্ষ টাকা ফোর এইট জিরো। আপনাদেরকে দেখেছি এই যে গাড়িটা, এটা তিন লক্ষ টাকা। তারপরে আবার দেখেন এখানে যে ড্রাম ট্রাক রাখা আছে রানার আইসারের। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, এই যে আরেকটি সোনালিকা আছে, এটাও মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকা ফিক্সড দাম দিয়ে দিছে। এটি শুধু রোটার আছে, বডি বডি নাই। তো আমরা ওইদিকে দেখি আর কি কি গাড়ি রাখা আছে। এখানে দেখতে পাচ্ছি ড্রাম ট্রাক, এক্সিভেটার। দেখি আর ওইদিকে অনেকগুলো গাড়ি দেখা যায়। তো বন্ধুরা আমরা যা দেখলাম এখানে অনেকগুলো আইসারি আইসার, কিন্তু আইসারির সংখ্যা সবচেয়ে বেশি। দেখি সামনে দেখা যাক কি কি গাড়ি আছে। তো আমরা মনে হয় একটি গাড়ি, নতুন আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, স্বরাজ সেভেন ডাবল ফোর। দেখি আগে এই গাড়িটা। তো মনে হয় যে গাড়িটার কথা বললো এটাই স্বরাজ সেভেন ডাবল ফোর, এটা চার লক্ষ টাকা চেয়েছিল। তো আমরা এদিকে ফোর জিরো দেখতে পাচ্ছি, এগুলোর দাম বেশি, এগুলোর দাম বেশি, তাই দামাদামি অতটা করি নাই। এই যে সোনালিকা। আর কি বন্ধুরা যতগুলো গাড়ি আছে সবগুলো আগের মডেল। এই যে ফোর এইট জিরো আর একটি দেখতে পাচ্ছেন, কিন্তু ফোর এইট জিরোর সংখ্যা একেবারে বেশি, আরও অন্য কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আমরা এতগুলো গাড়ির মাঝখান থেকে আমরা একটি গাড়ি কিনেছি সাড়ে চার লাখ টাকা দিয়ে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, গাড়ি কিনে নিয়ে যেতে পারেন। আমরা এসেছি কুড়িগ্রাম জেলা থেকে, আপনারা যে যেখান থেকে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন।